এই কারণে প্রতিবেদন আসছি যদি একটা ভালো মনের মানুষ পাই সে আমার একটা যদি না দেয় তাহলে আমার সংসারটা চলবে কষ্ট কষ্ট আমি চালাবো এই কারণে সে যদি আমাকে বিয়ে করতে চায় সেটা তো আমার কোনো সমস্যা নাই যদি হোক পাওয়া যায় যদি ভালো মনের মানুষ পাই ভাইয়া তাহলে আমি বিয়ে করতেও আছি কারণ আমার বিয়ের বয়সও হয়েছে সে আমাকে পড়ালেখা করাবে এটাই আমার ইচ্ছা